কথা বলে একটু বলি, পার্টিসিপেশন কমিটির নামে একটা কমিটি হয় আমাদের শ্রম আইনের 205 নম্বর ধারায় আছে, বলা আছে পার্টিসিপেশন কমিটির ওয়ার্কার রিপ্রেজেন্টেটিভরা হবে ট্রেড ইউনিয়ন থেকে আসা। পরেই আবার বলা আছে যদি ট্রেড ইউনিয়ন না থাকে তো কি হবে, পার্টিসিপেশন কমিটির কাজ কি হবে? পার্টিসিপেশন কমিটি কি ট্রেড ইউনিয়নের রিপ্লেসমেন্ট হতে পারে? পার্টিসিপেশন কমিটি তাহলে এই আন্দোলনগুলো কি তাহলে চোখে পড়ে নাই? আমরা অনেক সময় কি আপনারা ওই পেন্সিল ব্যবহার করবেন, কারণ পেন্সিলে লেখাও যেমন যায় পিছনে রাবারও আছে, কারণ ভুল করলে যেন মুছতে পারে এই জন্য রাবারটা দেওয়া হয়। কিন্তু রাবারের কাজ যদি এত বেশি হয় যে সমস্ত ইতিহাসটাই মুছে দিলাম, তাহলে কিন্তু ওটা ভালো হবে না। তাহলে আমরা লিখবো আর ইতিহাস মুছবো, এটা কিন্তু ভালো হবে না। আমাদের ওই ইতিহাস থেকে শিক্ষা নেওয়া দরকার, কী ধরনের ডিসপিউট অ্যারাইজ করে, কী পরিমাণ অ্যাংজাইটি তৈরি হয় এবং কীভাবে সেটা আবার রিজলভ হয়, সেখান থেকে আমরা শিক্ষা নেই, এটা একটু দেখবো। আর অনেক সময় কি আমরা যে বলি যে দুই পক্ষ আমরা বার্গেনিং করবো, এটা অনেক সময় মনে হয় কি এরকম যে ইনক্লুসিভ ইয়ের মতো, ওই একটা গল্প আছে না যে একজনকে জিজ্ঞেস করে, কে তোর বিয়ের খবর কি, বলে 50% কমপ্লিট। মানে 50% কমপ্লিট এটা কি? বলে আমি রাজি হয়েছি কিন্তু পাত্রী এখনো রাজি হয়নি। তারপরে 50% কমপ্লিট, তো 50% কমপ্লিট হলে বিয়ে হয়? শ্রমিকদের আকাঙ্ক্ষা আছে, মালিকরা কেয়ার করছে না, তাহলে কোনো ডিসপিউট রেজলিউশন হবে? ফলে আমার মনে করি দুই পক্ষেরই একটা। আমাদের এখানে অনেক সময় একটা কথা বলে উইন উইন সিচুয়েশন, আমরা বেশিরভাগ ক্ষেত্রে দেখি উইন রুইন সিচুয়েশন, মানে মালিকরা উইন করে, শ্রমিকরা রুইন্ড হয়ে যায়। তাহলে এইটা কেন হয়, এইখানে কেন ট্রাস্ট বিল্ডিংটা হচ্ছে না, এই জায়গায় আমাদের একটা বিষয় দেখা দরকার। আর আমি দুটো কথা বলে একটু বলি, পার্টিসিপেশন কমিটির নামে একটা কমিটি হয় আমাদের শ্রম আইনের 205 নম্বর ধারায় আছে, বলা আছে পার্টিসিপেশন কমিটির ওয়ার্কার রিপ্রেজেন্টেটিভরা হবে ট্রেড ইউনিয়ন থেকে আসা। পরেই আবার বলা আছে যদি ট্রেড ইউনিয়ন না থাকে তো কি হবে, পার্টিসিপেশন কমিটির কাজ কি হবে? পার্টিসিপেশন কমিটি কি ট্রেড ইউনিয়নের রিপ্লেসমেন্ট হতে পারে? পার্টিসিপেশন কমিটি তো মালিক শ্রমিকের যৌথ একটা কমিটি, সেই পার্টিসিপেশন কমিটি কখনোই ওয়ার্কার্স রাইটটাকে এনশিওর করতে পারবে না, কারণ ওখানে যারা থাকেন তারা সেই ভয়েসটা রেজ করতে পারেন না। ফলে ট্রেড ইউনিয়ন, প্রথমত ট্রেড ইউনিয়ন কম, দ্বিতীয়ত যে ট্রেড ইউনিয়ন আছে তাদের আবার সেই কালেকটিভ বার্গেনিং করার স্কোপ কম। তিন নম্বর হচ্ছে যত ধরনের সিবিএ হয়েছে তার ইয়ে যদি দেখি 1200 আমাদের গার্মেন্টসে আছে, 1200 ট্রেড ইউনিয়ন, কতটা আমাদের এখানে কালেকটিভ বার্গেনিং এগ্রিমেন্ট হয়েছে সেটা যদি দেখি সেটা বলবো খুবই মিনিমাম। আর প্রশ্নটা আসে এত সেক্টর থাকতে গার্মেন্টস নিয়ে কেন এত? খেয়াল রাখতে হবে কখনো কখনো কোনো কোনো সেক্টরকে ক্যাপ্টেন ইন্ডাস্ট্রি বলে। একটা সময় যখন আমরা পাটের উপর নির্ভরশীল ছিলাম তখন পাট শ্রমিকরাই ছিল ক্যাপ্টেন ইন্ডাস্ট্রির শ্রমিক, তাদের আন্দোলনের উপর নির্ভর করতো অন্য শ্রমিকদের অধিকারের প্রশ্ন। এখন গার্মেন্টস যেহেতু আমাদের এক্সপোর্ট আর্নিং এর 82% আসে গার্মেন্টস থেকে, প্রায় 4 মিলিয়ন ওয়ার্কার্স এখানে কাজ করছে এবং গার্মেন্টস ফ্যাক্টরিগুলো বেশিরভাগই হচ্ছে আমাদের শহরাঞ্চলে এবং ডেন্সিটি অফ ওয়ার্কার্স সবচেয়ে বেশি হচ্ছে গার্মেন্টসে। ফলে তারা যখন কোনো একটি ফ্যাক্টরি থেকে 5,000 শ্রমিক বেরিয়ে আসে, এটা গোটা এলাকার মধ্যে তার একটা প্রভাব তৈরি করে। চা শ্রমিকরা 3 মাস ধরে বেতন পাচ্ছে না, 170 টাকা তার প্রতিদিনের মজুরি। কে who cares about tea plantation workers? আমাদের রিরোলিং মিলের শ্রমিকরা শ্যাম্পুর পাঁচতলা কি করছে, who cares? ফলে আমাদের এখানে যখন পর্যন্ত আমাদের কেয়ার করে না, যতক্ষণ পর্যন্ত আমরা মানে শক্তিটা প্রয়োগ করতে পারি না পারি, ততক্ষণ পর্যন্ত কেয়ার করে না। এই শক্তিটা হওয়া উচিত ছিল আইনের, শক্তিটা হওয়া উচিত ছিল লজিকের, শক্তিটা হওয়া উচিত ছিল আমাদের বাইল্যাটারাল ডিসকাশনের, কিন্তু শক্তিটা হয়ে যাচ্ছে মাসেল পাওয়ার, মানি পাওয়ার। মালিকদের মানি পাওয়ার আছে, money can buy anything and everything, এবং সামটাইমস ল অলসো। আর শ্রমিকদের এখন শেষ পর্যন্ত কি থাকে? এজিটেশন পাওয়ার। ফলে money power versus agitation power, এই দুটো যখন হয় তখন আমরা বলি একটা দেশে বিশৃঙ্খলা তৈরি হচ্ছে। এইটা দূর করার জন্য আমরা মনে করি এটি স্মুথ এবং ডেভেলপিং ইন্ডাস্ট্রিয়াল রিলেশন। কোনো রিলেশনটা কিন্তু স্ট্যাটিক না, it is a dynamic relation. ফলে আমাদের মজুরি নির্ধারণের মাপকাঠিটা থাকতে হবে, আমাদের ওয়ার্কার্স রাইটসগুলো রেগুলারাইজ করতে হবে, আমাদের নানা ধরনের। এখন ধরুন আমাদের এখানে সিঙ্গেল মাদার যে কাজ করছে কারখানায়, তার বাচ্চাটাকে সে কোথায় রাখবে? যদি শিল্পাঞ্চল ভিত্তিক ডরমিটরি না হয়, একটা মেয়ে কিভাবে কাজ করবে গার্মেন্টসে? ফলে আমাদের এই ডিমান্ড তো আগে আমাদের আসে নাই, এখন তো এই ডিমান্ডগুলো আসছে। এখন যদি দেখা যায় একটা স্বামী স্ত্রী দুইজন ওয়ার্কার ছিল, ডিভোর্স হয়ে গেছে, ডিভোর্স হয়ে যাওয়ার পর এই বাচ্চাটা কার কাছে থাকবে? এই বাচ্চাটা তো মায়ের কাছে থাকবে। তাহলে মা যদি তখন তার কীভাবে, মা কি বাচ্চার টেক কেয়ার করবে না তার চাকরি রক্ষা করবে? তখন তাকে অনেক কিছু ভাবতে হচ্ছে। ফলে এই প্রবলেমগুলো কিন্তু আগে ছিল না। নিউ শুধু ডেভেলপমেন্ট হচ্ছে না, নিউ প্রবলেমস are coming. ফলে নতুন নতুন প্রবলেম যখন আসছে সেগুলো মানে ট্যাকেল করার জন্য নতুন অ্যাবিলিটিও দরকার। যে কারণে আমরা মনে করি ট্রেড ইউনিয়নের আর একটা বড় কাজ, ক্যাপাসিটি বিল্ডিংটাও খুব গুরুত্বপূর্ণ, প্রবলেম অ্যাড্রেস করার অ্যাবিলিটিটা খুব গুরুত্বপূর্ণ, এবং প্রবলেম সলভ করার মতো টেনাসিটিটাও খুব গুরুত্বপূর্ণ। তার সঙ্গে থাকতে হবে যে তার একটা রিকগনিশন থাকতে হবে, শুধুমাত্র রেসপন্সিবিলিটি থাকলেও হবে না, ট্রেড ইউনিয়নের একটা রিকগনিশন থাকতে হবে যে তারা একটা মানে component part, they should be recognized, এবং তাদের ক্ষেত্রে কখনো কখনো তাদের কথার একটা মূল্য থাকতে হবে। ফলে সেই দিকগুলো যদি আমরা তৈরি করতে পারি তাহলে বাংলাদেশ একটা শ্রমিকের দেশ, 7 কোটি 36 লক্ষ শ্রমজীবী মানুষ, পৃথিবীতে অন্তত 180টা দেশ আছে যাদের জনসংখ্যা 7 কোটি 36 লক্ষ নয়। ফলে আমাদের এই বিপুল পরিমাণ ওয়ার্কফোর্স, এটা কি শেষ পর্যন্ত এরকম হবে চিপ লেবার পাওয়ার কান্ট্রিটা আমাদের বাংলাদেশের কি ব্র্যান্ডিং হবে এই বাংলাদেশের সস্তা শ্রমিকের দেশ? বাংলাদেশ তো এটা হতে চাই আমরা, দক্ষ শ্রমিকের দেশ। একটা ওয়ার্ক ফোর্স আমাদের আছে, সেই ওয়ার্ক ফোর্সকে কীভাবে ক্যাপেবল করে তুলবো, কীভাবে তাদের জীবনটাকে উন্নত করবো, লিভিং স্ট্যান্ডার্ডটা কীভাবে ডেভেলপ করবে, তাদের ওয়েজটা কীভাবে একটা স্ট্যান্ডার্ড ওয়েজ হবে, তাদের প্রোডাক্টটা হচ্ছে গ্লোবাল, কিন্তু তাদের মজুরিটা গ্লোবাল স্ট্যান্ডার্ডে সবচেয়ে কম। এই ডিসপ্যারিটিগুলো একটু দূর করার চেষ্টা করতে হবে এবং সেক্ষেত্রে ট্রেড ইউনিয়নের রোলটা খুবই ইম্পর্টেন্ট। আমরা ঝগড়া করার জন্য আসিনি, আমরা আমাদের দাবিটা বাস্তবায়ন করার জন্য এসেছি। ফলে এই দাবিটা বাস্তবায়নের ক্ষেত্রে ডিসেন্সি is very important. সাথে সাথে হারমোনাইজড ইন্ডাস্ট্রিয়াল রিলেশনের ক্ষেত্রে খেয়াল করতে হবে, হারমোনি, হারমোনি সাতটা সুর মিলে তো হারমোনি হয়। ফলে এখানে আমাদের খেয়াল রাখতে হবে, হারমোনি মানে আমার ডিফারেন্সটাকে অ্যাকসেপ্ট করার অ্যাটিটিউডটা থাকতে হবে।